স্ট্রবেরি তো অনেকে খেয়েছেন, কখনো কি এভাবে বাগানে এসে স্ট্রবেরি যেখানে চাষ হয় গাছ থেকে তুলে এইভাবে কি কখনো কেউ স্ট্রবেরি খেয়েছেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম চায়নার একটি গ্রাম্য পরিবেশে, যেখানে রয়েছে হাজার হাজার স্ট্রবেরি বাগান। তার ভিতর থেকে একটি বাগানে আমি এই মুহূর্তে আছি। এখানে কি ধরনের স্ট্রবেরি চাষ হয় আর কিভাবে চাষ হয় এই পদ্ধতিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। স্ট্রবেরি তো অনেকে খেয়েছেন, কখনো কি এভাবে বাগানে এসে স্ট্রবেরি যেখানে চাষ হয় গাছ থেকে তুলে এইভাবে কি কখনো কেউ স্ট্রবেরি খেয়েছেন? হুম, মাশাআল্লাহ, এর স্বাদটা একদম অস্থির। অর্গানিক পদ্ধতিতে এখানে চাষ হচ্ছে, কোনো কেমিক্যাল ছাড়াই। এই পলিথিন গুলো দেখতেছেন, এটাকে বলে গ্রিন হাউস। এই গ্রিন হাউস পদ্ধতিতে এটা চাষ করার কারণ যে চায়নার আবহাওয়া কখনো শীত আবার কখনো গরম। যদি এখন বৃষ্টি হয়, বৃষ্টি হলে একটু পানি লাগলে স্ট্রবেরি গুলো নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে বৃষ্টির হাত থেকে রক্ষা পেতে আবহাওয়াজনিত কারণে এই পলিথিন গুলো বিছানো হয়েছে, যাতে এর ভিতরে তাপটা শুষ্ক থাকে। বাইরে আবহাওয়া একটু শুষ্ক, কিন্তু ভিতরে অনেক গরম। এই এটা থাকার কারণে ভিতরের আবহাওয়াটা একটু বাইরের তুলনায় চেঞ্জ হয়ে আছে। সো স্ট্রবেরি তো অনেকেই খেয়েছেন, এভাবে গাছ থেকে সরাসরি সংগ্রহ করে খাওয়ার সৌভাগ্য কতজনের হয়? আর আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আর দেখুন, একটু দেখান ভাই কিভাবে ধরে আছে স্ট্রবেরি গুলো। দেখুন এক একটা গাছে কি পরিমাণের স্ট্রবেরি ধরেছে। এভাবে স্ট্রবেরি খাওয়ার সৌভাগ্য কতজনের হয়? হুম, অস্থির। দেখুন কি চমৎকার ভাবে স্ট্রবেরি গুলো ঝুলে আছে। এখান থেকে একটা ছুরি, দেখুন এই স্ট্রবেরি গুলো আধা কেজি আহ তেরো ইয়ানে বিক্রি হয়, যেটা বাংলা টাকা দুইশো টাকা আধা কেজি আর কি। দেখুন এটা খুব চমৎকার স্বাদ, এটার স্বাদ আমি বলে এক্সপ্লেন করতে পারবো না। এটা দেখুন কি চমৎকার ভাবে, দেখুন একটা গাছে কি পরিমাণের স্ট্রবেরি ধরেছে, একবার আপনারা খেয়াল করুন। আমি সরাসরি গাছ থেকে এটা হারভেস্ট করে খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি চমৎকার।
এই বড়গুলোর স্বাদ আলাদা আর ছোটগুলোর স্বাদ আলাদা। বড়গুলো খেতে অনেকটা সুস্বাদু লাগবে আর ছোটগুলো একটু বেস্বাদ টাইপের, একটু পানসে টাইপের। এই স্ট্রবেরিটা দেখে একবার লক্ষ্য করুন কত বড়, জাস্ট অস্থির। স্ট্রবেরি ফল যাদের প্রিয় তারা অবশ্যই জানাবেন, কমেন্ট করতে ভুলবেন না। সো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে, নেক্সট কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ আমার সাথে থাকবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর স্ট্রবেরি ফল কার প্রিয় এটা লিখতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।